ফলপ্রসূ হয়েছে গাজা শান্তি সম্মেলন। যুদ্ধবিরতি চুক্তিতে যে বিষয়টি নজরে এসেছে সেটা হলো স্বাক্ষর করেছে ইজরায়েল ও হামাস উভয় পক্ষই। সংঘর্ষ বিরতির যে চুক্তি, সেই চুক্তি সই হওয়ার পর এই প্রথমবার পণবন্দীদের মুক্তি দিল হামাস। কুড়ি জন ইসরায়েলি পণবন্দী ছিল হামাসের ডেরাতে, সকলকেই মুক্তি দিয়েছে প্যালেস্তাইনের সশস্ত্র গোষ্ঠী। দুই ধাপে বন্দীদের মুক্তি দিয়েছে তারা। প্রথমে সাতজন, এরপরে তেরো জনকে মুক্ত করা হয়েছে। সকলকেই দু বছর পর হামাসের ডেরা থেকে ইসরায়েলে ফিরেছেন। সমাজ মাধ্যমের পোস্টে ইসরায়েলি পণবন্দীদের মুক্তিকে স্বাগত জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে এই গাজায় শান্তি প্রক্রিয়ার জন্য প্রশংসায় ভরালেন বন্ধু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে। মোদীর বক্তব্য, ট্রাম্পের অটল শান্তি প্রচেষ্টা এবং নেতানিয়াহুর দৃঢ় সংকল্প প্রশংসনীয়। মিশরের শারম আল শেখ শহরের অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলন সভাপতিত্ব করেছে আমেরিকা এবং মিশর। উপস্থিত ছিলেন ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা সহ কুড়িটি বেশি দেশের নেতা মন্ত্রীরা। এছাড়াও এদিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাতাহ আল সিসি এবং কাতার ও তুরস্কের নেতারা এই শান্তি ঘোষণায় সই করেছেন। সংঘর্ষ বিরতির চুক্তি সই হওয়ার পর এই প্রথমবার পণবন্দীদের মুক্তি দিল হামাস। কুড়ি জন ইসরায়েলি পণবন্দী ছিল হামাসের ডেরাতে, সকলকেই মুক্তি দিয়েছে প্যালেস্তাইনের সশস্ত্র গোষ্ঠী। দুই ধাপে বন্দীদের মুক্তি দিয়েছে তারা। প্রথমে সাতজন, এরপর পরে তেরো জনকে মুক্ত করা হয়েছে। সকলকেই দু বছরের পর হামাসের ডেরা থেকে ইসরায়েলে ফিরিয়ে দেওয়া হয়েছে। চুক্তি অনুযায়ী জিম্মি দশায় অনেকেই কিন্তু মরদেহ অবস্থাতেই ছিলেন। দু হাজার চোদ্দ সালের যুদ্ধে নিহত এক সৈন্যের দেহাবশেষও ফেরত দেবে হামাস। পরিবর্তে উনিশশো প্যালেস্তিনীয়কে জেল থেকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। এরপরেই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন যুদ্ধ শেষ। পণবন্দীদের মুক্তির খবর আসতেই কার্যত উৎসবে মেতে উঠেছে ইসরায়েলি আমজনতা। প্রতি মুহূর্তের খবর সম্প্রচার করতে ইসরায়েলের পথে পথে জায়ান্ট স্ক্রিন টাঙানো হয়েছে। সেখানে হাজারে হাজারে ইসরায়েলি মানুষ ভিড় করে খবর দেখছেন। পণবন্দীদের মুক্তির খবরে জাতীয় পতাকা উড়িয়ে উল্লাসে ফেটে পড়ছেন তারা। জানা গিয়েছে, প্রত্যেক পণবন্দির জন্য নিজের হাতে লেখা চিঠি দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার স্ত্রী সারা। তাতে লেখা থাকবে, ইসরায়েলের প্রত্যেক মানুষের তরফ থেকে আমরা তোমাদের স্বাগত জানাই, বহুদিন ধরে তোমাদের জন্য অপেক্ষা করেছি। এছাড়াও প্রত্যেককে পণবন্দিকে উপহার হিসেবে জামা কাপড়, ল্যাপটপ, ফোন, ট্যাবলেট উপহার দেওয়া হবে। তাদের বাড়ি ফেরার পথে ইসরায়েলের জাতীয় পতাকাও লাগানো হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করানোর জন্য ট্রাম্পের প্রশংসা করেছেন ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের স্পিকার আমির ওহানা। যুদ্ধবিরতির জন্যই হামাসের হাতে বন্দী যে সমস্ত ইসরায়েলি ছিল, ইসরায়েলিদের মুক্তি সম্ভব হয়েছে। নেসেটে বলা হয়, প্রেসিডেন্ট ট্রাম্প, আপনি শান্তির রাষ্ট্রপতি। এই গ্রহে এমন একজনও ব্যক্তি নেই যিনি শান্তির জন্য আপনার থেকে বেশি চেষ্টা করেছেন। স্পিকারের দাবি, শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের প্রচেষ্টার জন্য তিনি সর্বোচ্চ স্বীকৃতি পাওয়ার যোগ্য। ওহানা বলেন, আমি ঘোষণা করছি, আমরা আগামী বছর নোবেল শান্তি পুরস্কার জন্য আপনার প্রার্থীপদ সমর্থন করব। তিনি আরো বলেন, বিশ্বজুড়ে বিভিন্ন সংসদের স্পিকার এবং প্রেসিডেন্টদের ট্রাম্পের সমর্থনে একত্রিত করবে ইসরায়েল। অপরদিকে পণবন্দীদের মুক্তিকে স্বাগত জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। এদিন গাজায় শান্তি প্রক্রিয়ার জন্য প্রশংসা করলেন ট্রাম্প। এক্স হ্যান্ডেলে মোদী লিখেছেন, দুই বছরেরও বেশি সময় ধরে বন্দী থাকার পর সমস্ত পণবন্দীকে মুক্তি পেয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুক্তি তাদের পরিবারের সাহস, রাষ্ট্রপতি ট্রাম্পের অটল শান্তি প্রচেষ্টা এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দৃঢ় সংকল্পের প্রতি শ্রদ্ধাঞ্জলি। আমরা এই অঞ্চলে অর্থাৎ মধ্যপ্রাচ্য তথা গাজায় শান্তি ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রপতি ট্রাম্পের আন্তরিক প্রচেষ্টাকে সমর্থন করি। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর প্যালেস্তাইনের সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আকস্মিক সমন্বিত হামলা চালিয়েছিল। এতে শত শত রকেট নিক্ষেপ করা হয় এবং সশস্ত্র যোদ্ধারা সীমান্ত অতিক্রম করে ইসরায়েলি গ্রামে হামলা চালিয়েছিল। এই ঘটনায় প্রায় বারোশো ইসরায়েলি নিহত হয়েছিল এবং বহু মানুষ পণবন্দি করে গাজায় নিয়ে যাওয়া হয়েছিল তাদেরকে। এটিকে ইসরায়েলের ইতিহাসে অন্যতম বড় নিরাপত্তা বিপর্যয় হিসেবেও দেখা হয়। ইসরায়েলের জবাবে গাজার উপর ব্যাপক বিমান ও স্থল হামলা শুরু করেছিল, যার লক্ষ্য ছিল হামাসের অবকাঠামো, সুড়ঙ্গ পথ এবং নেতৃত্ব। ইসরায়েল গাজায় বিদ্যুৎ, জল, খাদ্য ও জ্বালানির প্রবেশ সীমিত করে অবরোধ আরও কঠোর করে তুলেছিল। অপরদিকে হামাস ও অন্যান্য গোষ্ঠী ইসরায়েলের বিভিন্ন শহরে রকেট হামলা অব্যাহত রাখে। যুদ্ধের ফলে গাজা অঞ্চলে ব্যাপক মানবিক বিপর্যয় দেখা দিয়েছিল। হাজার হাজার বেসামরিক মানুষ নিহত হয়, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন এবং বাস্তুচ্যুত হয়েছিল। হাসপাতাল, স্কুল, শরণার্থী ক্যাম্প সহ অনেক বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবাধিকার যে সমস্ত সংস্থা ছিল সেগুলোও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছিল এবং বেসামরিকদের সুরক্ষা নিশ্চিত করার দাবি তোলে। এই যুদ্ধের সময় কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পণবন্দি বিনিময় এবং যুদ্ধবিরতির জন্য একাধিক প্রচেষ্টা চালানো হয়। কয়েক দফায় অস্থায়ী যুদ্ধবিরতি হলেও পূর্ণ সংঘর্ষ বন্ধ হয়নি। অবশেষে সোমবার গাজা শান্তি চুক্তির মাধ্যমে থামল এই রক্তক্ষয়ী যুদ্ধ।